আসসালামু আলাইকুম, বিল্লাল ফ্যাশন থেকে সকলকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো বরাবরের মতোই বিল্লাল ফ্যাশনে নতুন কিছু আসলে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। তো যারা যেখান থেকে মাল কিনেন একবার অবশ্যই বিল্লাল ফ্যাশন হাউস ভিজিট করবেন। এখানে প্রায় 150 থেকে 200 আইটেম আছে, মেন্সের মোটামুটি সব আইটেম আছে। তো কথা না বাড়িয়ে আজকে যেটা ইন হাউস হয়ে গেছে, আজকে আমরা মালটা নিয়ে আসছি আপনাদের জন্য। এখানে হচ্ছে আপনার ফুটবলের একদম রিয়াল মাদ্রিদের যে প্যান্টগুলো, এগুলোর সাথে সেট ম্যাচিং করা জার্সি এবং প্যান্ট আছে। দেখেন, আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে বার্সেলোনার, খুবই গর্জিয়াস একটা প্রিমিয়াম কালার। এটা হচ্ছে আপনার রয়্যাল ব্লু। এরপরে এই যে আল হেলাল আছে, এই যে এটার সাথে আপনারা চাইলে সেটও নিতে পারবেন। আমাদের এখানে খুবই খুবই কম প্রাইসে আমরা সেট সহ আপনার প্যান্ট দিচ্ছি। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ অবশ্যই 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে মাল দিয়ে থাকি। এই যে ইন্টার মিয়ামি দেখেন, এটা বরাবরের মধ্যে খুবই সুন্দর দেখা যায়, অনেকেরই চাহিদা। এই যে দেখেন, একদম সেট, একদম সেট পাচ্ছেন, একমাত্র বিল্লাল ফ্যাশনই দিচ্ছে। এটা দেখেন বাফুফের, এটাও খুব গর্জিয়াস। হ্যাঁ, এটা তো ভাইরাল, আপনারা জানেন। এটার সাথে আমাদের কাছে সেট পেয়ে যাবেন মাত্র 290 টাকা। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করবো। আর এই প্রিন্টার গুলো তো বরাবরের মতোই সবার চাহিদা থাকে, যাদের প্রয়োজন এগুলো 8 পিস করে ব্লিস্টার করা আছে, আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আমি কালার গুলো দ্রুত দ্রুত দেখাচ্ছি, যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে 1000 টাকা কন্ডিশনের মাধ্যমে মাল দেওয়ার চেষ্টা করবো। আর এটা তো বলতে হয় না, এটা হচ্ছে আর্জেন্টিনার।